উপায় কি? প্রথমে প্রথমে অক্সিলারি ভার্ব থাকবে, প্লাস সাবজেক্ট থাকবে এবং শেষে প্রশ্নবোধক থাকবে। তাহলে আমাদের ফার্স্ট অফ অল জানতে হবে যে Assertive sentence চেনার উপায়টা কি। ওকে, Assertive sentence চেনার উপায়, প্রথমে সাবজেক্ট থাকবে, তারপর ভার্ব থাকবে, শেষে ফুল স্টপ থাকবে। ইন্টারোগেটিভ সেন্টেন্সে প্রথমে অক্সিলারি ভার্ব থাকবে, সাবজেক্ট থাকবে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। ক্লিয়ার? ওকে, আমরা এখন প্র্যাকটিস করব। আচ্ছা, এটা হচ্ছে অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ চেনার উপায়। ওকে, তাহলে আমরা পরীক্ষায় কিভাবে করব? পরীক্ষায় আমরা করার নিয়ম পরীক্ষায় আমরা করার নিয়ম পরীক্ষায় আমরা যেভাবে করব বা অ্যাকর্ডিং টু your syllabus, তোমার সিলেবাস অনুযায়ী যেভাবে করতে হবে সেটা এখন আলোচনা করব। ওকে, আমি একটা sentence লিখলাম, You are.